আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, তো এর জন্য কেউ ভিডিওটা মিস করবেন না। তো আমরা আমাদের ফোনে অনেক গুরুত্বপূর্ণ ছবি বা ভিডিও রেখে দিই, অনেক সময় কি হয়ে যায় সেগুলো ডিলিট হয়ে যায়। ডিলিট হয়ে গেলে আমরা চিন্তায় পড়ে যাই কী করে ছবিটা পাইব, প্রিয়জনের ছবি হোক আর যারই ছবি হোক বা ভিডিও হোক আমরা খুঁজে পাই না। তো এমন একটা অ্যাপের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব। ওই অ্যাপসে আপনারা শুধু ফটোতে যদি টাচ করেন তাহলে আপনারা ফটো সবগুলো ফটোই আপনারা রিকভারি করতে পারবেন। পাঁচ বছর আগে ডিলিট হওয়া ছবি আপনারা এখান থেকে রিকভারি করতে পারবেন এবং ভিডিওগুলোও এরকম করে আপনারা রিকভারি করতে পারবেন। তো জানতে হলে এবং সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে কন্টিনিউ করতে হবে। So let's go. সর্বপ্রথম আমরা ওই অ্যাপসে চলে যাব। অ্যাপসে আসার পরে এরকম ইন্টারফেস শো হবে। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখবেন যে এখানে উপরে লেখা কম ক্যামেরার মতো একটা আইকন আছে, এটাতে লেখা আছে ফটো। একটা ভালো করে দেখবেন ফটো লেখা আছে, আর নিচ কার্ডটাতে হলো কার ভিডিও। তো আমরা ফটো রিকভারি করে দেখাবো, এর জন্য আমরা ফটোর উপরে একটা ক্লিক করব। ফটোর উপরে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো আপনারা গো গো স্টার্ট এখানে সেটিংয়ে টাচ করবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে এখানে একটা পারমিশন দিতে হবে, পারমিশনটা অ্যালাউ করে দিবেন। এরপরে ব্যাক আসবেন, আবার পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন। প্রত্যেকটা পারমিশন আপনারা এখান থেকে অ্যালাউ করে দিবেন। তো দেখেন এখানে আমার যত পুরানো ছবি ছিল সবগুলো এখানে চলে আসতেছে। আমি এই ফটোগুলো অনেক দিন আগে ডিলিট করে দিয়েছি, স্ক্রিনশট ফটোগুলো ছিল, আমি অনেক দিন আগে এগুলো ডিলিট করেছি। এখন সব কিছু দেখা যাইতেছে এখানে। এই ভিডিওগুলো, এই ছবিগুলো আমি সব অনেক আগে ডিলিট করে দিয়েছি, এখানে দেখা যাইতেছে। দেখেন সব ভিডিওগুলো আমি ডাউন ডিলিট করেছিলাম, এখানে সব কিছু দেখাইতেছে। এরকম করে আপনারা রিকভারি করতে পারবেন। রিকভারি করার জন্য এখানে নিচে দেখবেন রিকভারি নামে একটা অপশন চলে আসছে। এই যে এখানে রিকভারি লেখা আছে, এই রিকভারির উপরে টাচ করবেন, এরপরে ওকে করে দিবেন। এখন সব কিছুই আপনার রিকভারি রিকভারি হয়ে আপনার গ্যালারিতে চলে যাইবে। আপনি গ্যালারি থেকে খুব সহজেই করতে পারবেন, দেখতে পাবেন।
তো এখন আমি দেখাবো কি করে ভিডিও রিকভারি করবেন। তার জন্য কি করতে হবে, ভিডিওতে টাচ করবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে আপনার ফোনে থাকা সকল ভিডিও এখানে শো করবে, সকল ভিডিও এখানে শো করবে। এখান থেকে যে ভিডিও আপনি রিকভারি করতে চান ওই ভিডিওর উপরে ক্লিক করে এখান থেকে আপনারা রিকভারি করে নিতে পারবেন। তো আমি এখান থেকে কোনো ভিডিও রিকভারি করব না। দেখেন আমার এই সব ভিডিও সব কিছুই ডিলিট করা ভিডিও সব কিছু এখানে শো করতেছে। তো চাইলে আপনারা আপনাদের পাঁচ বছর আগেকার ভিডিও আপনারা এখান থেকে রিকভারি করতে পারবেন। রিকভারি করার জন্য এখানে যে রিকভারি নামে একটা ডাউনলোড বাটনের মতো একটা আইকন আছে, এখানে টাচ করে দেওয়ার সাথে সাথে এটা রিকভারি হয়ে যাবে। তো আজকের ভিডিও পর্যন্তই। এই অ্যাপসটি কীভাবে ডাউনলোড করবেন, এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য সর্বপ্রথম যখন আমার ভিডিওগুলো দেখবেন, ভিডিওর নিচে অ্যাপটির লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনারা ফ্রিতেই অ্যাপটি ইনস্টল করে নেবেন। এবং সবসময় এটা মনে রাখবেন, অ্যাপটি একশো মিলিয়ন ডাউনলোড হয়েছে। অ্যাপসটি অনেক গুরুত্বপূর্ণ অ্যাপসটি, আপনারা চাইলে আপনাদের ফোনে ট্রাই করতে পারেন। তো আর আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবসময় পাশে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম।